নমস্কার তাপসবাবু, আমরা সংগ্রামী মঞ্চের যে দুটি সংগঠন, নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি এবং ABVTTWA, আমরা নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি 5 তারিখ পর্যন্ত অপেক্ষা করলাম যে কারিগরি দপ্তরে আমরা যে লড়াই আন্দোলনের কথা বলেছিলাম, সেই লড়াই আন্দোলনের জন্য আমরা অপেক্ষা করলাম 5 তারিখ। আজকে 4 তারিখ, আগামীকাল 5 তারিখ। আমরা সংগ্রামী মঞ্চের পক্ষ থেকে আগামীকাল কারিগরি দপ্তরে যাব। আমরা কারিগরি দপ্তরে, যেহেতু মন্ত্রী তো লাপাতা, এই দপ্তরে মন্ত্রী বলে কিছু আছে কিনা আমাদের জানা নেই, মন্ত্রী দপ্তরেই আসেন না। এইরকম একটা দপ্তরে আমাদের যা বক্তব্য সেটা হচ্ছে আগামীকাল আমরা কারিগরি দপ্তরের যিনি চেয়ারম্যান আছেন তার সঙ্গে দেখা করব, সমস্ত বিষয়টা বলবো। অধিকাংশ মাসেই বেতনের কোনো নির্দিষ্ট তারিখ থাকছে না। এর একটা সময় পিঠ চাপড়ে ছিল 1 তারিখে বেতন দেবেন বলে। সেই রকম অবস্থা থেকে আমরা জানতাম যে সরকারটা ধীরে ধীরে কোথায় যেতে পারে। এটা চোরেদের সরকার, সমস্ত রকম চুরিকে যারা এন্ডোর্স করছে তারা হচ্ছে যারা অযোগ্য, সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছিল তাদেরকে যখন সুপ্রিম কোর্ট তাদের চাকরি থেকে সরিয়ে দিয়েছে, বরখাস্ত করেছে, সেই অবস্থাতেও তাদের বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে তাদেরকে ঘরে বসে কিছু ভাতা পাইয়ে দেওয়ার। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে বৃত্তিমূলক শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের জন্য আমরা যে সংগ্রামী মঞ্চ সিদ্ধান্তই নিয়েছিলাম যে আমরা এবার রাস্তায় নামবো, তারই উদ্দেশ্যে কিন্তু যেহেতু প্রশাসন আমাদের সঙ্গে সহযোগিতা করেনি, আমরা দ্বিতীয়বারও আগামীকাল যাব। আগামীকাল বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সঙ্গে কথা বলবো। তার কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে এই বঞ্চনা আর নেওয়া যাচ্ছে না। ইতিমধ্যে আমাদের আরেকজন শিক্ষক, তিনি হচ্ছেন আত্মহত্যার পথ বেছে নিয়েছেন, মানসিক অবসাদ। এই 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 যে অর্থ তারা পান 7,000 থেকে 14,000, এ দিয়ে সংসার 7 দিন চলে না। সব জানা সত্ত্বেও কারিগরি দপ্তর একেবারে নীরব হয়ে বসে আছে। ফলে আমরা বলেছি এই নীরবতাকে ভাঙতে হবে। ফলে এককভাবে তো আমরা এই নীরবতাকে ভাঙতে পারবো না, সেই কারণেই আমরা চাইছি বৃহত্তর মঞ্চে লড়াই করতে। ফলে সেই উদ্দেশ্যেই আমরা বৃহত্তর মঞ্চে এর আগেও লড়াই করেছি, আপনারা জানেন। তারই ফলশ্রুতিতে আমরা আমাদের যে 3 লক্ষ টাকা মানে রিটায়ারমেন্ট বেনিফিট, সেটা বেড়ে 5 লক্ষ টাকা হয়েছে এবং আমাদের ক্ষেত্রে সেটা আমরা অন্য সকলের আগে আদায় করতে পেরেছিলাম বলে আমাদের কিছু শিক্ষক তারা কিন্তু সেই সুযোগটা গ্রহণ করেছিলেন।
ফলে আমরা বুঝেছিলাম যে লড়াই করলে দাবি আদায় হয়। ফলে সেই উদ্দেশ্যে আমরা কালকে সিদ্ধান্ত করেছি, কালকে আমরা যাব, কথা বলবো, বলে আগামী দিনের লড়াই আন্দোলনের পথ এবং সেটা বলে আমরা ইতিমধ্যেই ঠিক করে ফেলেছি। কিন্তু আমরা যা চাইছি, প্রশাসনিকভাবে যদি আমাদের পারমিশন দিত তাহলে আমাদের কোর্টের দ্বারস্থ হতে হতো না। তা সত্ত্বেও আমরা কালকে একবার কথা বলবো, যদি প্রশাসনিকভাবে আমরা এই পেয়ে যাই তাহলে আমরা সারা রাজ্যের মানুষকে জানিয়ে দেবো, না পেলেও আমরা হাইকোর্টের দ্বারস্থ হব। তারপরে কোর্ট যা সিদ্ধান্ত করবে সেই সিদ্ধান্ত মোতাবেক আমরা আমাদের লড়াই আন্দোলন চালাবো। কেউ কেউ মনে করছেন কোর্টের সিদ্ধান্তই শেষ কথা হবে, আমরা বলছি না। নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি কোর্টকে মান্যতা দেয়, সম্মান করে, সেই কারণেই আমরা কোর্টের কাছে যাব। তারপরেও যদি আমরা না পাই, পারমিশন না পাই, তাহলে কিন্তু আমরা সর্বোচ্চ লড়াইতে নামবো। কেননা গণতান্ত্রিক দেশে গণতন্ত্র মেনে লড়াই আন্দোলন করার অধিকার সকলের আছে। ফলে নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতি মনে করে আর একটা দিনও নষ্ট করা এটা ঠিক নয়। তবু আমরা প্রশাসনের সহযোগিতা চাইবো। কালকের পরে হাইকোর্ট যেদিন আমাদের দেবে, যেটুকু এর আগে আমরা দেখেছিলাম যে আমাদের কারিগরি দপ্তরের সামনেই একটা অবস্থান বিক্ষোভের যে আমরা এই করেছিলাম, হাইকোর্টে যে পারমিশনের জন্য আবেদন করেছিলাম সেটাতে হাইকোর্ট পারমিশন দিয়েছিল, কিন্তু সংখ্যাটা অত্যন্ত কম ছিল। আমরা সেইটা মাথায় আছে আমাদের, ফলে আমরা পারমিশন পেতে পারি এবং সেটা যদি আমরা সত্যি পেয়ে যাই খুব দ্রুত, তাহলে আমরা আগামী দিন রাস্তায় নামবো। কারণ এই সরকারের উপর আমাদের আর এক অংশ ভরসা বিশ্বাস নেই। আমরা বলতে চাইছি বৃত্তিমূলকের ক্ষেত্রে আমরা কোনো রাজনীতি কোনোদিন রাজনৈতিকভাবে কিছু করিনি। আমরা বলেছি বৃত্তিমূলকের স্বার্থে সকলে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করুন। আমাদের যে দাবি একেবারে নৈতিক দাবি, এই গ্রহণযোগ্য দাবিটাও সরকার মানতে এত দ্বিধা করছে, অবাক হতে হচ্ছে। যারা কিনা এই মুহূর্তে পশ্চিমবাংলার একটা বিরাট অংশের স্কুল, সেই স্কুলে শিক্ষক না থাকার পরেও বৃত্তিমূলক শিক্ষকরা তারা জেনারেল ক্লাস করছেন, স্কুলের সমস্ত রকম সহযোগিতা, অফিসিয়াল সহযোগিতা তারা করছেন। আমার শিক্ষাকর্মীরা নামেই নাইট গার্ড, তারা স্কুলের যাবতীয় কাজকর্ম করেন। অথচ অবাক হয়ে গেলাম যে গত সপ্তাহেই একটা অর্ডার এসছে গ্রুপ ডি সংক্রান্ত, সেইখানে যে বেতন বৃদ্ধির কথা বলেছে তার সঙ্গে আমার এই গ্রুপ ডিরা কেন যুক্ত হচ্ছেন না? তাহলে আমরা এটাও আমাদের দাবির মধ্যে থাকবে। আমরা কালকে কথা বলবো। আগামী দিন এই বৃহত্তর লড়াইতে সবাইকে পাশে চাই এবং সারা রাজ্যের শিক্ষক, প্রশিক্ষক, শিক্ষাকর্মীদের কাছে আবেদন করছি, যে যার যেখানে যেটুকু জোর আছে তিনি সেটা বলুন। এখন স্কুল ছুটি, ফলে আসতে কারোর অসুবিধা নেই। আমরা পারমিশন পেলেই আপনাদের জানাচ্ছি, একজনও কোথাও থাকবেন না নিজের দাবিতে। তা নাহলে যে পরিণতি আমাদের ওই শিক্ষকের হয়েছে, এই পরিণতি আমরা দেখতে চাই না। ফলে আমরা চাই সবার জীবন মানের উন্নতি ঘটুক, দল মত নির্বিশেষে। আমরা কিন্তু কোনোদিন বিগত বামফ্রন্ট সরকার থাকাকালীনও ভিন্ন মতের মানুষও তার সহযোগিতা কিন্তু পেয়েছে, তো আজ কি সেই জায়গায় আর নেই। ভিন্ন মতের মানুষকে সব সময় দমিয়ে রাখার চেষ্টা হচ্ছে, ফলে এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা চাই যে বৃত্তিমূলকের ক্ষেত্রে অবিলম্বে যে দাবি শুধু নয়, এটা আদায়যোগ্য যা বলা আছে সরকারি সার্কুলারে, সেটাকে মান্যতা দিতে হবে। দিয়ে 1091 করবেন না 1086 করবেন, সে আপনাদের বিষয়, কিন্তু আর দেরি করা যাবে না। আমরা বলেছি বৃহত্তর আন্দোলনে যদি আমরা না দেখতে চান তাহলে দ্রুতই সিদ্ধান্ত নিন, আর যদি তা না হয় তাহলে সমস্ত শিক্ষক প্রশিক্ষক শিক্ষাকর্মীদের নিয়ে এই কারিগরি দপ্তরে কিন্তু অভিযানে আমরা আসবই। এটা জানানোর জন্যই আমি এত রাতে আপনাকে এই কল করেছিলাম এবং জানিয়ে দিলাম। শুধু ওই শুকনো কথায় এবার আর হবে না, এবার আমাদের বলেছি শেষ লড়াই। ফলে এই লড়াইতে কিন্তু সকলকে আমরা পাশে চাইছি। ফলে সেই কারণেই সকলের কাছে অনুরোধ করব, যার যা বৈরিতা আছে, ইগো আছে, সমস্ত কিছুকে পাশে সরিয়ে রেখে আপনারা সকলে আসুন, আমরা ঐক্যবদ্ধভাবে দাবি আদায় করি। তারপরে নয় আপনি আপনার পথ খুঁজে নেবেন, কোথায় থাকবেন, কার সঙ্গে থাকবেন, এটা একদম আপনার নিজস্ব বিষয়। আমরা কখনো কাউকে কোনোদিন জোর করিনি। মানুষ তার নিজের রাস্তা নিজে দেখে নেবে, কিন্তু লড়াই আন্দোলনে যে দাবি আমাদের আছে সেই দাবিতে যাতে আমরা সবাই ঐক্যবদ্ধ হতে পারি এবং সকলের দাবিকে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আদায় করতে পারি, তার জন্যই সকলের কাছে আমার এই আবেদন। ধন্যবাদ।